এই শীতে বন্ধুরা সব ধরনের ত্বকে বেসনকে কিভাবে মাখলে স্কিন ফর্সা, টান টান, উজ্জ্বল থাকবে তাই এই ভিডিওতে শেয়ার করেছি। বন্ধুরা, তোমাদের স্কিন যদি এরকম কালো হয়ে যায়, ফ্রেকেলস, বলিরেখায় মুখ ভরে গেছে, স্কিন খসখসে হয়ে গেছে বলে মনে হয়, ট্যান পড়ে গেছে, তাহলে বন্ধুরা এই ভিডিওটা একদম স্কিপ না করে দেখো বেসনকে কিভাবে এই শীতে তোমরা স্কিনে ইউজ করবে। তো এর জন্য একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো বেসন। তোমাদের যদি মনে হয় এটা তৈরি করে রেখে দেবে তাহলে তোমরা আর একটু বেশি নিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কস্তুরি হলদি। যদি কিচেন হলদি থাকে তাহলে আর একটু কম দিও, বা এখানে তোমরা কাঁচা হলুদ গ্রেট করেও দিতে পারো। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি নারকেলের তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেলের তেল কিন্তু আমাদের এই শীতে স্কিনকে নরম রাখবে, হাইড্রেট রাখবে, খসখসে হতে দেবে না আর ফর্সাও রাখবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েন অ্যামাউন্ট মতো কোলগেট টুথপেস্ট। এটাতে তোমাদের যদি অসুবিধা থাকে তোমরা এখানে কয়েক ফোঁটা লেবুর রসও দিতে পারো। টুথপেস্টে এমন কয়েকটা উপাদান থাকে যা আমাদের স্কিন থেকে ট্যানকে, কালো ভাবকে ইনস্ট্যান্ট রিমুভ করে। এবার পেস্ট তৈরি করার জন্য এখানে আমি নিয়ে দিচ্ছি কাঁচা দুধ। তোমরা যদি কাঁচা দুধে কমফোর্টেবল না হও তোমরা এখানে গোলাপ জল দিয়েও কিন্তু তৈরি করতে পারো। যাদের স্কিন ভীষণ ড্রাই তারা কিন্তু এখানে কাঁচা দুধ অবশ্যই দেবে, আর যাদের স্কিন নর্মাল অয়েলি তারা এখানে গোলাপ জল দেবে। এবার খুব ভালো করে মুখটা আগে ফেস ওয়াশ করে নেওয়ার পর প্যাকটা অ্যাপ্লাই করবে, করে মিনিট দুয়েক রাখার পর হালকা হাতে এরকম সার্কুলার মোশনে একটু রাব করবে, দিয়ে স্কিনের মধ্যে 2 মিনিট মতো রেখে দেবে। এবার ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছেও নিতে পারো বা প্লেন জল দিয়ে ধুয়ে নিতে পারো। তারপর দেখো স্কিন থেকে ডেড সেল রিমুভ হয়ে যাবে আর স্কিন কতটা পরিষ্কার লাগবে। এবার তোমরা রাত্রিবেলা যে ক্রিম ইউজ করো বা দিনের বেলাতে যে ময়েশ্চারাইজার তোমরা লাগাও, যখনই এটা অ্যাপ্লাই করবে স্কিনে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে, দিয়ে খুব ভালো করে টেনে টেনে মাসাজ করে নেবে। দেখবে স্কিন কতটা পরিষ্কার লাগছে, স্কিনে টান ভাব আসবে না, স্কিন ফর্সা হবে, ট্যান রিমুভ হবে, আর বলি রেখা, রিঙ্কেলস, ফাইন লাইন্সের মতো সমস্যাও চলে যাবে, কারণ এখানে আমি নারকেলের তেল দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।